হে কৃষ্ণ, আজকে আমরা জানব অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য এবং এই অক্ষয় তৃতীয়াতে কি কি করতে হবে। আগামী 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়া এবং ভগবানের চন্দনযাত্রা মহামহোৎসব শুরু। এই অক্ষয় তৃতীয়া থেকে পরবর্তী 21 দিন পর্যন্ত এই চন্দনযাত্রা মহোৎসব অনুষ্ঠান চলবে। অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় শব্দের অর্থ হলে যা ক্ষয়প্রাপ্ত হয় না। এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন করলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে, তেমনি কোনো খারাপ কাজ করলেও তা অক্ষয় হয়ে থাকবে। এখন আমরা জানব অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য সম্পর্কে। অক্ষয় তৃতীয়ার এই শুভ দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার শ্রীমদ্ ভাগবত অনুযায়ী ভগবানের ষষ্ঠ অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিলেন। মহর্ষি বেদব্যাস ও গণেশ এই দিনে মহাভারত রচনা আরম্ভ করেছিলেন। এই দিনে রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্ত্যে নিয়ে এসেছিলেন। এই দিনে সত্যযুগের শেষ হয়, ত্রেতা যুগের সূচনা হয় এবং সত্যযুগও এই অক্ষয় তৃতীয়াতেই শুরু হয়েছিল বা সত্যযুগের সূচনা হয়েছিল এই অক্ষয় তৃতীয়া তিথিতেই। ঋষিগণ, ভক্তগণ এই দিনটি স্মরণে যজ্ঞের আয়োজন করেন এবং যজ্ঞের প্রধান উপকরণ হিসেবে বার্লি রাখা হয়। বার্লি বা যব, এই যব কিন্তু ভগবান প্রথম শস্য হিসাবে এই অক্ষয় তৃতীয়াতেই সৃষ্টি করেছিলেন। তাই এই দিন ভগবানকে অবশ্যই জবান্ন বা যবের পায়েস রান্না করে নিবেদন করতে হয় বা ভগবানের পূজাতে যব নিবেদন করতে হয়। এই দিনই ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন এবং তার থেকে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ মোচন করেন। এদিন থেকেই পুরীধামে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ কাজ শুরু হয়। এদিন দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটে। এই দিন দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে যান এবং শরণাগতের পরিত্রাতা হিসেবে সখী কৃষ্ণ তার সখী দ্রৌপদীকে রক্ষা করেন। এদিন কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। কেদার, বদ্রী, গঙ্গোত্রী ও যমুনোত্রী যে মন্দিরগুলো 6 মাস বন্ধ থাকে, এই দিনেই তার দ্বার উন্মোচন বা উদ্ঘাটন করা হয়। দ্বার খুললেই দেখতে পাওয়া যায় 6 মাস আগে যেই ভাতৃদ্বিতীয়া তিথিতে অক্ষয়দ্বীপ প্রজ্বলন করা হয়, সেই অক্ষয়দ্বীপ আজও জ্বলে আছে। তো আমরা এতক্ষণ শ্রবণ করলাম অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। এখন আমরা শ্রবণ করব এই অক্ষয় তৃতীয়ার দিন আমাদের কি কি করতে হবে। এই অক্ষয় তৃতীয়াতে প্রথমতেই আমিষ আহার অবশ্যই বর্জন করতে হবে এবং অক্ষয় তৃতীয়ার দিন ভোরে, খুব ভোরে প্রাতঃস্নান করতে হবে। ব্রাহ্ম মুহূর্তে প্রাতঃস্নান করে আমরা এদিন মঙ্গল আরতি করতে পারি। এদিন 16 মালা জপ বা এরও বেশি অধিক জপ করতে পারি। এদিন ভগবানকে বিশেষ করে সাজশৃঙ্গার অর্চন করতে পারি। ভগবানকে অবশ্যই এদিন জব নিবেদন করতে হয়, তাই আমরা জবের পায়েস, জবান্ন বা শুধু জব শস্য নিবেদন করতে পারি। ভগবানকে অবশ্যই সকলে মিলে, বাড়ির সকলে মিলে পুষ্প এবং তুলসী পত্রের নিবেদন করতে পারি। এদিন অবশ্যই ভগবানকে বিশেষ কিছু রন্ধন করে আমরা ভোগ নিবেদন করতে পারি। এবং যেহেতু বৈশাখ মাস চলছে, তাই তুলসীতে জলদান অবশ্যই কর্তব্য। তুলসীতে আমরা ঝরার মাধ্যমে এই বৈশাখ মাসে জলদান করতে পারি বা এই অক্ষয় তৃতীয়ার দিনও কিন্তু তুলসীতে জলদান, তুলসী পরিক্রমা করা অতি শুভ। এবং এই অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো শুভ কাজ আমরা সম্পন্ন করতে পারি। এই অক্ষয় তৃতীয়ার দিন আমরা বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করব, বেশি বেশি ভগবানের সেবায় যুক্ত থাকব, সারা দিনটি ভগবানের সেবায় কাটাবো।
তো বন্ধুরা, আজ ভিডিওটি এতটুকুই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে অক্ষয় তৃতীয়া খুব ভালোভাবে পালন করো। এদিন ভগবানের চন্দন যাত্রা মহামহোৎসব শুরু হয়। ভগবানকে অবশ্যই চন্দন দিয়ে শৃঙ্গার করো, ভগবানকে বিশেষভাবে সাজ শৃঙ্গার করিও, ভগবানের যেন মানে শীতলতা অনুভব হয় সেই রকম ব্যবস্থা করো তোমরা। যেহেতু গ্রীষ্মকাল চলছে, এই সময় গ্রীষ্মকালীন সেবা পূজা হয়ে থাকে। আজ ভিডিওটি এতটুকুই। হরে কৃষ্ণ।